টাইম যখন কিছু খুঁজতে গিয়েছেন কি করেছেন? গুগল করেছেন, রাইট? আপনার কাস্টমারও ঠিক ওই কাজটাই করছে, কিন্তু আপনার ওয়েবসাইট তাদের চোখের সামনে নেই কেন? অ্যান্সারটা হচ্ছে আপনার সাইট প্রপারভাবে SEO অপটিমাইজড না। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রিয়াজুল ইসলাম এবং আমি গত প্রায় তিন বছর ধরে SEO এবং ডিজিটাল মার্কেটিংয়ের সাথে যুক্ত। চলুন আমরা বেসিক থেকে শুরু করি। অ্যাট ফার্স্ট SEO কি? SEO হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, বাট এটা আপনার জন্য বা আপনার ওয়েবসাইটের জন্য আসলে কি এবং কতটা গুরুত্বপূর্ণ? SEO আসলে একটা কোর আইডিয়ার উপর বেস করে। যে মানুষগুলো আপনার পণ্য বা সার্ভিস খুঁজছে তারা যেন গুগল বা অন্য কোনো সার্চ ইঞ্জিনে খোঁজার সময় আপনার ওয়েবসাইট সহজে খুঁজে পায়, এবং এর মূল লক্ষ্যগুলো হলো আপনার ওয়েবসাইট খুঁজে পাওয়া সহজ করা এবং আপনার ওয়েবসাইটের ভিজিবিলিটি বাড়ানো। আপনার নিজের কথাই ভাবুন, যখন আপনার কোনো কিছুর প্রয়োজন হয়, something like a product or info or a local restaurant, তখন আপনি কি করেন? আপনি সর্বপ্রথমে গুগল করেন, তাই তো? অ্যান্ড আপনি একা নন, আপনার মতো lakh lakh search all the time হচ্ছে এই গুগলেই। এখন আপনার আইডিয়াল কাস্টমারদের কথা ভাবেন, যারা আপনার দেওয়া সার্ভিস, প্রোডাক্ট, ইনফো ইত্যাদি জন্য সার্চ করছে এবং তারা সেখানে ওয়েবসাইট দেখছে, ঢুকছে এবং কেনাকাটা করছে, বাট সেই ট্রাফিকগুলো আপনার ওয়েবসাইটে আসছে না, কজ আপনার ওয়েবসাইটের SEO প্রপারভাবে করা হয় নাই। আপনি জানেন না কিভাবে কি করতে হবে। That's why আমি এখানে আপনাকে হেল্প করার জন্য, আপনাকে একটা বেটার সলিউশন দেওয়ার জন্য। Okay, let's dive into the topic. ধরুন আপনার একটা কফি শপ আছে, আপনার কফির মান অসাধারণ, বিনসগুলো ফ্রেশ, ফ্লেভার পারফেক্ট, আর শপের ভাইবটাও একদম কজি। আপনি এক ধরনের এক্সপিরিয়েন্স দিচ্ছেন যেটা অনেক বড় ব্র্যান্ডও দেয় না। আপনার সুন্দর একটা ওয়েবসাইটও আছে যেখানে কাস্টমাররা মেনু দেখতে পারে, লোকেশন দেখতে পারে, এমনকি অর্ডারও করতে পারে। কিন্তু সমস্যা হলো এই ওয়েবসাইটে কেউ ঢুকছেই না, কারণ লোকজন জানেই না আপনি আছেন। গুগলে কেউ যখন খোঁজে best coffee shop near me, তখন আপনার ওয়েবসাইটটা দেখা যায় না। এখানেই SEO এর দরকার পড়ে। SEO গুগলকে বোঝায় এই ওয়েবসাইটটা কফি খুঁজছে এমন লোকজনের জন্য পারফেক্ট। তখনই আপনার সাইট র্যাঙ্ক করে, মানুষ ভিজিট করে আর আপনার দোকানে এসে কফি খায়। SEO বেসিক্যালি আপনার ওয়েবসাইট আর গুগলের মাঝে সেতু তৈরি করে, যাতে আপনার রিয়েল লাইফ কোয়ালিটিটা ফাইনালি অনলাইনে শোকেস হয়। আসলে SEO গুগলকে সাহায্য করে যে দেখো গুগল, তুমি যে সার্চ করেছো ওই সার্চের জন্য এই ওয়েবসাইটটা বেস্ট একটা answer. And the main part is, আপনি যে ট্রাফিকগুলো পান এর মাধ্যমে, এটাই হচ্ছে অর্গানিক ট্রাফিক, এবং এটার জন্য আপনাকে একটা টাকাও দিতে হচ্ছে না।
যে যেগুলো আমরা অন্য জায়গায় দেখি, যেমন গুগল অ্যাড, যেখানে পার ক্লিকের জন্য টাকা দিতে হয় এবং মার্কেটিংয়ের ল্যাঙ্গুয়েজে আমরা যেটা বলি পিপিসি, পে পার ক্লিক। এবং তাছাড়াও ranking on the top position for a niche or a topic or a product মানুষের মাঝে আপনার ওয়েবসাইটের জন্য একটা ট্রাস্ট ক্রিয়েট করে। মানুষ আপনার সাইটকে ট্রাস্ট করবে, কারণ গুগল কোনো ধরনের পেমেন্ট ছাড়াই আপনার সাইটকে র্যাঙ্ক করবে এবং গুগল শুধুই প্রপার SEO এর উপর বেস করে আপনার সাইটকে র্যাঙ্ক করে। So S E O is not just technical tricks, এটা একটা ফান্ডামেন্টাল। আপনি কিভাবে অনলাইনে নিজেকে ডিসকভার করছেন, কিভাবে আপনি আপনার আইডিয়াল এবং রাইট কাস্টমারদের অ্যাট্রাক্ট করছেন, আপনি আপনার প্রেসেন্স বৃদ্ধি করছেন without burning any kind of money on ad. যে জন্যই আপনাকে এটা শিখতে হবে এবং প্রপারলি ইউটিলাইজ করে আপনাকে এটা আপনার সাইটে অ্যাপ্লাই করতে হবে। ওকে, আপনাদের বেসিকটা আরেকটু ক্লিয়ার করে দেই। আপনি যখন গুগলে কিছু সার্চ করেন, গুগল আপনাকে এমন ওয়েবসাইট দেখায় যেগুলো আপনার সার্চ কোয়ারির উপর সবচেয়ে বেশি মিল রাখে। এইগুলো গুগল নিজে ওদের শক্তিশালী অ্যালগোরিদমের মাধ্যমে করে। গুগল মেনলি আপনার সার্চ কোয়ারির উপর বেস করে মোস্ট রিলিভেন্ট এবং মোস্ট হেল্পফুল অ্যান্ড আপনার সার্চের জন্য বেস্ট একটা অ্যান্সার দেওয়ার ট্রাই করে। আর ন্যাচারালি গুগল যে রেজাল্টটা দেবে ওই রেজাল্টের মাঝে র্যাঙ্ক করাই হলো SEO এর এন্টায়ার ফোকাস। এটা কনসিস্টেন্ট ইফোর্ট এবং সময় নেবে, বাট এখান থেকে যে ক্লিকগুলো আপনি পাবেন এবং ট্রাফিকগুলো পাবেন এগুলোর জন্য গুগল কোনো ধরনের পেমেন্ট আপনার কাছ থেকে নেবে না, কজ আপনি এটা অ্যাচিভ করে নেবেন। অ্যান্ড then এসইআরপিতে আপনি আরও কিছু জিনিস দেখবেন। এসইআরপি যারা বোঝেন না তাদেরকে একটু বুঝিয়ে বলি। এসইআরপি হচ্ছে সার্চ ইঞ্জিন রেজাল্ট পেজ। আপনি যখন কোনো বিষয় নিয়ে সার্চ করেন, গুগলের যে পুরো পেজটা থাকে ওই পেজটা হচ্ছে এসইআরপি পেজ। এই এসইআরপি পেজে আমাদের রেজাল্টের পাশাপাশি কিছু অ্যাডও থাকে। এই অ্যাডগুলো অলমোস্ট দেখতে সেম হয়, বাট তাদের একটা ছোট স্পন্সার্ড অথবা অ্যাড ট্যাগ থাকে। সো তাদের এবং আমাদের মাঝে পার্থক্যটা হবে, তারা ওই স্পটটা কিনে নেবে এবং আমরা ওই জায়গা অর্জন করে নেব, এবং যারা অর্জন করে নেয় তাদের ট্রাস্টটাই অলওয়েজ বেশি হয়, কারণ ওই জায়গায় স্টে করার জন্য গুগলকে আমাদের কোনো ধরনের পেমেন্ট করতে হবে না এবং এটা ইউজারদের কাছে আমাদের ক্রেডিবিলিটি এবং অথেন্টিসিটি আরও ইনক্রিজ করবে। SEO হচ্ছে একটা লং টাইমের ইনভেস্টমেন্ট। ধরুন আপনি একটি পেয়ারা গাছ লাগালেন এবং আপনি প্রথমের দিকে গাছের প্রপারভাবে যত্ন নিলেন এবং আফটার সাম টাইম যখন এটা বড় হবে, এবার একটা লং টাইমের জন্য আপনি পেয়ারা খেতে পারবেন। অ্যান্ড অ্যাড হচ্ছে আপনার বাজেট আছে যতদিন আপনি থাকবেন ততদিন। অ্যাডের একটা এক্সাম্পল দেই। অ্যাড হচ্ছে বড় কোনো শহরের অনেক বড় কোনো বিলবোর্ডের মতো। যখন আপনি তাদেরকে পেমেন্ট করবেন, যতদিন পেমেন্ট করে যাবেন ততদিন আপনার অ্যাড ওখানে থাকবে, বাট যখন আপনার পেমেন্ট শেষ আপনার অ্যাডও ভ্যানিশ। ঠিক সেভাবেই গুগল অ্যাডও, যতদিন আপনি ওদেরকে পেমেন্ট করে যাবেন আপনি ততদিন টপে থাকবেন, যখন আপনার পেমেন্ট করা শেষ হয়ে যাবে তখন আপনি ভ্যানিশ হয়ে যাবেন।
এবং এই ডিফারেন্সটা বোঝা আপনার জন্য একদম ভাইটাল, কজ আপনি কেন SEO শিখবেন এবং জানবেন এটা একদম ক্লিয়ার থাকতে হবে। এসইওতে আমাদের মেইন ফোকাস হচ্ছে earning free, trusted, sustainable visibility on our niche without paying a single dollar. Okay, এই ভিডিওতে আমরা এসইওর বেসিক থেকে শুরু করে ইউজার বিহেভিয়ার, গুগল অ্যালগোরিদম, ট্রাফিকের value, ad versus S E O comparison, trust build up এবং একটা লং টার্ম গ্রোথ মাইন্ডসেট পর্যন্ত সব কিছু খুব সহজভাবে, ছোটোভাবে এক্সপ্লেন করেছি। যদি আপনার কোনো কনফিউশন হয় বা কোনো স্পেসিফিক প্রবলেম থাকে যেটা SEO শেখার পথে আপনাকে আটকে রাখে, without any doubt comment down below. আমাদের ফেসবুক পেজে ডিরেক্ট ডিএম করতে পারেন, আমরা পার্সোনালি আপনাকে রেসপন্স করব। কারো কনফিউশন থাকলে এটা আমরা পরের ভিডিওতে ক্লিয়ার করে দিব, যাতে অন্য সবার জার্নি ক্লিয়ার করতে সাহায্য হয়। এবং নেক্সট ভিডিও থেকেই আমরা এআই এর রিয়েল চ্যাপ্টারগুলোতে জাম্প করব উইথ সাম এক্সক্লুসিভ প্রম্পট, যা দিয়ে আপনার SEO গেমকে ফুললি অটোমেট এবং আপগ্রেড করতে পারবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।